কিছু কিছু জায়গায়, যে জায়গাগুলোতেও পানি কোনো দিক নিরসন হওয়ার কোনো অপশন নেই, সেই জায়গাগুলিতে কৃষকরা বড় কষ্টে পড়ে। কারণ এই জমিগুলো কৃষকরা কিন্তু দুইবার তারা লাগিয়েছিল, ধান লাগিয়েছিল, কিন্তু এই নিচু জমি পানি না যাওয়ার কারণে এই ধানগুলো দুইবারেই নষ্ট হয়ে গেছে, যা কৃষকদের জন্যে অনেক ক্ষতি। কিন্তু তারপরেও আমি দেখেছি এই কৃষকগুলি কখনো তাদের মন খারাপ বা বেজার করে না। তারা ঠিক আল্লাহর উপর ভরসা রেখে অনেক সময় অনেক কিছুই করে থাকে। যেমন কিছুদিন আগে এই পানি জায়গাটির সামনের ধানগুলো দেখুন, একবারে হালকা তরল, তারপর তারা আবার লাগিয়েছিল। কিন্তু কিছুদিন আগে 3 দিন বৃষ্টি হওয়ার কারণে সেই ধানগুলো কিন্তু এখন ওই পানির নিচে। তাই কৃষকরা সবচেয়ে আমার মনে হয় বেশি উপরওয়ালার উপর ভরসা করে চলে, প্রিয় ভাই।